নিউ ইয়র্কে বর্ণিল আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে Comilla Society of U S A Inc. এতে যুক্তরাষ্ট্রে বসবাসরত কুমিল্লার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি মূলধারা রাজনীতিবিদ, Bangladesh সোসাইটির নেতৃবৃন্দ এবং কমিউনিটির গুণীজনেরা উপস্থিত ছিলেন। নিউ ইয়র্ক সিটির জ্যামাইকার একটি পার্টি হলে এই চমৎকার অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছর রমজানের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে Comilla Society of U S A Inc. নিজেদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়াতে এমন আয়োজন করে সংগঠনটি। ধর্মীয় ভাব গাম্ভীর্যের এই অনুষ্ঠানে অতিথিদের আমন্ত্রণ জানান প্রধান সমন্বয়কারী কে এম কামরুল আহসান, সভাপতি মোহাম্মদ আবুল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম।
আমি জানি না কতটুকু করতে পেরেছি, আপনারা কতটুকু খুশি হয়েছেন। আমাদের আন্তরিকতার যদি কোনো অভাব থেকে থাকে, আমরা যদি কোথাও কোনো ভুলভ্রান্তি করে থাকি, আমি সবিনয়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
সবাইকে আমি আমার আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ইফতার পার্টিতে আসার জন্য, এবং আমরা দোয়া চাচ্ছি এবং ভবিষ্যতের জন্য আমরা এর চেয়ে আরও একটু ভালো অনুষ্ঠান করতে পারি।
আমাদের দাউদকান্দির কৃতি সন্তান এবং দাউদকান্দির বটবৃক্ষ আমাদের বড় ভাই ডাক্তার এনাম সাহেবকে।
বেশ গোছানো অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের প্রধান উপদেষ্টা মফিজুল ইসলাম ভূঁইয়া রুমি, সোসাইটির অন্যতম উপদেষ্টা শাহরিয়ার চৌধুরী বিদ্যুৎ ও উপদেষ্টা কাজী তোফায়েল ইসলাম।
আমরা আপনাদের সহযোগিতা চাই এই কুমিল্লার এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিতে। আপনারা জানেন, এই কমিটি গত বছর দায়িত্ব নেওয়ার পরে আমরা তিরিশটি কবর কিনেছি এবং এই কবরগুলো আমরা সম্পূর্ণ পে করে ফেলেছি।
আজকের আয়োজিত ইফতার এবং দোয়া মাহফিল সর্বাঙ্গীন সুন্দর একটি অনুষ্ঠানের জন্য এর উদ্যোক্তাদের ধন্যবাদ।
আর আমি আমার কথাটা বলতে চাই, আমি জন্মসূত্রে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, কিন্তু আমি অত্যন্ত বুক ভরে গর্ববোধ করি আমি কুমিল্লার সন্তান।
এতে বক্তব্য রাখেন কমিউনিটির প্রিয় মানুষ ও সমাজ হিতৈষী ডক্টর ইনামুল হক এমডি।
আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা জানেন, রিয়াদ আমাকে কথা দিয়েছে যে ভবিষ্যতে আরও বড় করে এই অনুষ্ঠান করবে। আশা করি তাদের আশা পূর্ণ হোক। আমরা সব সময় তাদের সাথে আছি।
বক্তব্য রাখেন বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান সাবেক সিনিয়র জেলা জজ নূর মোহাম্মদ জাহাঙ্গীর।
সবাই মিলে যে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আয়োজন অনুষ্ঠান করেছেন, সেজন্য আমি তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানকে আলোকিত করেছেন Bangladesh সোসাইটির সহসভাপতি কামরুজ্জামান কামরুল, রূপসী চাঁদপুর সোসাইটির সভাপতি ফখরুল ইসলাম মাসুম, কুমিল্লা সোসাইটির উপদেষ্টা আহমেদ সোহেল সহ অন্যরা।
অনেক ইফতার কমিটি যে সুন্দর পরিশ্রম করে যে আমাদের ইফতার করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সামনে আরো যে কোনো প্রোগ্রামে Bangladesh সোসাইটি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
কুমিল্লা সোসাইটি ইউএস এর সাথে থাকবো, আপনারাও আসবেন এবং সংগঠনকে শক্তিশালী করতে হলে এই প্রোগ্রামগুলিতে আপনারা উপস্থিত হবেন।
প্রতি বছরের ন্যায় এবারও আপনারা করেছেন, বাট এবার বিশাল পরিসরে করেছেন। আমরা খুবই আনন্দিত এবং আমি আজকে ফার্স্ট এই রমজানে আমার ফ্যামিলিকে নিয়ে আসছি। সো আপনাদের সবাইকে দেখে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ ফিউচারও জয়েন করব।
বর্ণিল অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন এই আয়োজনের আহ্বায়ক সাইদুল ইসলাম রিয়াদ, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন মজুমদার, যুগ্ম আহ্বায়ক সাইদ আহমেদ ইমরান। অনুষ্ঠানের সদস্য সচিব ছিলেন রেজাউল করিম রুমান ও যুগ্ম সদস্য সচিব সোহেল রানা ইমন।
কুমিল্লা সোসাইটি অফ ইউএসএ ইনকের আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সকল অতিথিবৃন্দদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আগমনে আজকে আমাদের এই ইফতার পার্টি অনেক সুন্দরভাবে সফল হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে যারা আজকের এই আয়োজনকে সফল এবং সার্থক করার লক্ষ্যে আপনারা যারা শারীরিক, মানসিক, অর্থনৈতিক শ্রম দিয়ে আজকে এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করেছেন, তাদের প্রতি ধন্যবাদ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ইফতারের পূর্ব মুহূর্তে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ। ইফতার ও দোয়া মাহফিলের উপদেষ্টা ছিলেন এ আর মাহবুবুল হক, ইউনুস সরকার, আহমেদ সোহেল, জাকির হোসেন সরকার, মোহাম্মদ হুমায়ুন কবির, জেসমিন চৌধুরী, মোহাম্মদ জুবায়ের রহমান পুলক।
আল্লাহ তুমি আমাদের বাচ্চাদেরকে, আল্লাহ তুমি দ্বীনের উপরে, এদেশের পরিবেশে আল্লাহ তুমি আমাদের বাচ্চাগুলোকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আর চমৎকার অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন কবির হোসেন, এম এ মতিন, ফিরোজ আহমেদ, আব্দুর রহমান দোলন, মোহাম্মদ তৌহিদুল ইসলাম, মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ সারোয়ার জাহান, ফাহিম আহমেদ পুলক, মোহাম্মদ রাসেল হাসান, ফারহানা ফেরদৌসি, মোহাম্মদ আমানুল সরকার, মোহাম্মদ জালাল হোসেন, মোহাম্মদ ডালিম হোসেন, খন্দকার রাফসান, S M Ilias Uddin, Mohammad Rabbi Arman, Ishaq Tipu, M Anwarul Majumdar Badhon, Delwar Hossain ও Jahidul Islam. Sourav Imam, I B T V, New York.